আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই?
ক্যাশিয়ার কতরি লাগাইছে জানো?
আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন।
ওগুলা কিন্তু পাশ বইরে ফেলাইছে ক্যাশিয়ার।
তো দেশ ও দেশের বাইরে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে যে ভিডিওটা বানালাম, এই ভিডিওটা হলো এই যে দেখতেই পাচ্ছেন যে কিছু ফুল গাছ।
অত ভালো না আর কি, রাস্তার পারে চলে, কিন্তু মানে ওই লেভেলের না, যা দেখছি আমি দে মনে হয়।
তো আমাদের চালা ইউনিয়ন কচুয়া গ্রামে মানে সুন্দর একটা রাস্তা আছে আমাদের কচুয়া থেকে দিয়াবাড়ি অবধি। আমরা কিছু ছেলে উদ্যোগ নিয়েছি যে আমরা কিছু ফুল গাছ লাগাবো যাতে রাস্তার সৌন্দর্যতা বৃদ্ধি পায়। কারণ আমরা সেই উদ্যোগে কিছু ফুল গাছ আনা হয়েছে, কারণ এখানে অনেক ফুল গাছ লাগবে। আমরা যদি এখন এত দিতে পারতেছি না রাস্তায়, আমরা স্টেপ বাই স্টেপ কিছু ফুল গাছ লাগাবো। আপাতত পঞ্চাশটা, আবার তিন মাস পরে পঞ্চাশটা, বা আবার তিন মাস পরে পঞ্চাশটা, কারণ আমাদের টার্গেট হলো পাঁচ হাজার গাছ লাগাবো।
পলাশ করা জানি বলে পলাশ পলাশ হতেছে, পলাশ তো ওই যে তোমার ব্রিজ না,
তো সেই জায়গা থেকে আজকে কিছু গাছ লাগানো হবে, যে দেখতেই পাচ্ছেন আমরা অনেক ছোট ভাই বোনেরা মিলে সবাই উদ্যোগটা নিয়েছি।
পাঁচটা হাত
অনেক আমাদের সার্বিক সহযোগিতা করছে, আর্থিক সহযোগিতা করছে।
ওই সাইডে পলাশ লাগবে দুইটা, ওই রাস্তাটা পলাশ নষ্ট মাঝখানে।
তো সেই জায়গা থেকে মানে আমরা চাচ্ছি যে আমাদের আরো সবাই সহযোগিতা করবে,
এদিকে যে এই মোড়ে কি কি দিবা? জাকারান্ডা,
মানে জাকারান্ডা তোমার এটা কি
সেই উদ্যোগে এই ভিডিওটা তৈরি করা। তো জানি না কার কতটুকু ভালো লাগবে, আশা করি আমাদের জন্য
জাকারান্ডা কৃষ্ণচূড়া দাও,
একটা লাল
সবাই দোয়া করবেন বা আমাদের সহযোগিতা
একটা লাল,
ছাড় ই দেই এই মরে যে আমাদের যে মোড়টা,
করবেন। আমরা গাছ লাগানোর কার্যক্রম আজকে থেকে শুরু করলাম।
একটা লাল দাও, একটা নীল দাও।
তো আপনাদের পুরো ভিডিও সবসময় আপলোড দেওয়া হবে যে কি কাজ করি বা
একটা তো একটু দূরে দূরে লাগাইতো, ওই যে ওই পাশে তার পার হয়ে
মোড়েটা যে নীল দেই, যে নীল একটা দিই আর একটা দুইটা।
কেমন থাকে বা কি হয়। তো এই যে দেখতেই পাচ্ছেন যে অনেক ফুল গাছ আনা হয়েছে, আরো ফুল গাছ এরপরে আনা হবে।
একটা লালও দিয়ে দিই, দুই কোনা দুইটা দিয়ে দিই, বাঁচলে বাঁচলে ভালো লাগবো। বড় করে
তো আপনাদের আরো ভিডিও দেখানো হবে। তো ভালো থাকবেন সবাই। এই যেগুলো এখন লাগানো হবে মোটামুটি সামনে। ওই এ রাজুরা বাইর নাকি ওই নাই?
আমরা পারি না, নক দিছিলাম, আকাশ আসে নাই। আমি
বাপকে সরা দিই, খারাপ দেন, খারাপ দেন, দেন দেন, কাটেন, নিচ থেকে কাটেন একবার, নিচ থেকে কাটেন।
গাছ মাথা কাইতে দেন খুব তাই কইরা দেন
নিচ থেকে কোপ দেখা যায়।
তো ঘাসই মনে হয় সব গাছ
হ্যাঁ ঘাস, হ্যাঁ হ্যাঁ
লাগাবে কালকে না?
তাও কারেন্টের কাইতে হলা যে হাল্লা কাটার সময়
না, এই জায়গা কারেন্টের কাটবো না,
না, চারুল বেশি অত বড় হইব না, মানে কাটার মতো ওই লেভেলের হইব না, সমস্যা নেই।
হ্যাঁ মিডিয়াম।
এটা কাইতে দেন কাশি
হয় এটা তো কাশি দাও,
দাও দে কাটো, দাও দে ভালো।
এই যে না, ওই যে
না কাশি দেওয়া লাগবে।
কমলে না, কমলে না, তুমি ফাড়ি দাও, ফাড়ি দাও।
এটা পড়বে ফাড়ি দিন আমার।
একবার পানি নিয়ে এসে দাও।
পানি ভাই এমনি দিয়ে লাভ নাই, পানি কিন্তু অনেক পানি লাগবে, বুঝছেন না?
পানি
না
পানি মাটি
না না, মানে একটু দান করে
এমনি পানি ভিজে আছে, খালি একটু দিয়ে নিলে হইব।
এর জন্যই কইতেছি, ও
না, মাটি ভিজা আছে।
খালি অল্প কিছু
জ্বর জানি না ছেড়ে দেব। কৃষ্ণচূড়া অবশ্য জ্বরটা ছিল তেমন কিছু হয় না, কিন্তু ভেজা মাটি তো জ্বর ছিঁড়ে যেতে
এই যে হয়
ওই যে টিউবওয়েল আছে না, টিউবওয়েল
পারে।
কি বলতে আনতে কষ্ট এই যে এই যে এই
নিচু জায়গা বেশি না খুঁজলাম যাতে গাছটার মাটিটা খালি বসে।
এই যে এই জায়গা না ভাই, এই জায়গায় এই যে এই যে
না খুব বেশি করতে না, অন্য যা কইলাম আমার।
হয় নিয়ে আসো এখানে।
হুম
হ্যাঁ ঠিক আছে, যথেষ্ট। ওই যে ওই মাটি খালি করে দিন, উপর থেকে নিয়ে মাটি তাই দিন।
ওই সাইডটা একটু উঁচা রাখেন, ওই ঢালের ওইদিকে মাটি।
এই সাইডটা না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু উঁচা করে দিন।
তাছাড়া এই যে ভাঙ্গে মানে ঢল টল নামলে নামে যেতে পারে।
আর এটা জায়গা চুজ করে রাখবেন, চুজ করে করতে থাক।
এই নেন, দাও দাওরা দাও, গাড়ি দেখ, গাড়ি দেখ, দাওরা দাও, দাওরা দাও।
এটার কারণে মোটামুটি বেশ ইয়ে আছে, এটা কোন দিব।
এই যে রাহাত
এই যে নেন, এটা নেন, একটু ওই যে হাত দেখ,
রাত কৃষ্ণচূড়া যে গোলাপিটা তাহলে আর এই জায়গা দিবে।
যাও
এই জায়গায় একটু ফাঁকা, একটু জায়গা আছে ভাই,
থাক দে শান্ত,
যাও, এই জায়গা ফাঁকা
এই যে এই গাছ শুরু হওয়ার আগে যা দেওয়া যাবে এটা।
জায়গা জায়গা আছে সমান আছে, এই জায়গাটা এই ছোট গাছ আছে,
খারাপ হবে না। সবচেয়ে ভালো হবে কি যে চত্বরে দিতে পারলে না সেরা হতো।
এই জায়গায় দিয়ে দেবে।
একবারে মেন ওই ওই জায়গায় তো কিছু করার নাই, এই কোনায় দিলে লোক সবচেয়ে ভালো।
কারেন্টের তার সে তো এই জায়গা হলো সেরা হতো। না এই জাম্বুরা গাছ না, এই জায়গা কি, এই জায়গা কি দিয়ে দিতে হবে না? ওই যে কবরের গাছ, এই যে করই গাছ, করই গাছ হ্যাঁ হ্যাঁ
একটু দূরত্ব বাড়া, দূরত্ব বাড়া, মানে বেশি কোনো দিলে তো গাছ
না ধরে দেওয়ার সুযোগ নাই আমাকে,
করই গাছ তো
কি করে মনে করেন বাড়ি
কারণ মোটামুটি আমাকে পুরোটাই কভার করতে হবে।
কার জায়গা কথা বলে
লাগাইল তো কিছু বলবো না, এমনি
সবাই মিলে কথা বলে মনে হয় জাম্বুরা গাছ তো বড় হবো না বেশি, ওই জায়গা বোনা যায় কিন্তু।
মাটি মুটি
কার জায়গা
এই এই মকটুক দিয়ে দিতে না, এক মকই দিবে।
হয়ে যায়।
বড় হলে কাইটা ভালো লাগে।
তাহলে থাক, তাহলে
এই জায়গা দেন কোনো রিস্ক থাকবো না, ভালো হইব। এদিকে নিয়ে দিলে লাগবে মাটি দিয়ে দারু হবে।
কয়দিন মানে কয়দিন খালি গেলে আর দরকার নেই, তারপরে ভেঙে রাস্তা দিয়ে ভেঙেও না আমি গাছ মরবো না,
জ্বর একবার
তোরটা খালি ঢুকতে পারলে
গর্ত না রাখলে ভালো হতো বৃষ্টিতে,
গর্ত থাকবো না,
মাটি দিয়ে দরকার হয়ে যাবে বাবু।
গর্ত থাকবো না, গর্ত থাকবো না।
ব্যাগের মতো যে জায়গা দেয়,
বেড়া খোলা বেড়া দিয়ে দেবে।
ব্যাগের মতো এই জায়গা
ওই যে ওই যে বেড়া দুইটা আছে, যে যে বেড়া কিন্তু দিয়ে দেবো ভাই, খেজুর গাছের বেড়া।
খোলাই।
এখন এবার দিবি কেন?